আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে একটা ইন্টারেস্টিং গল্প শেয়ার করবো। সেটা হচ্ছে আমাদের এক কাস্টমার তন্নি আপু, সে কিন্তু সুদূর চট্টগ্রাম থেকে আমাদের কল দিয়ে, ভিডিও কল দিয়ে কিন্তু একটা প্যাকেজ সে নিজেই কাস্টমাইজেশন করেছে। সো সেই প্যাকেজের দাম কিন্তু আমরা ইন্ডিভিজুয়াল দাম লিখেছি যখন উনিশশো তিরিশ টাকা হয়। তো সে কিন্তু আমাদের রিকোয়েস্ট করছে, ভাই এটা একটা প্যাকেজ বানিয়ে দেন নয়শো নিরানব্বই টাকায়। সো তাকে যেহেতু নয়শো নিরানব্বই টাকা দিয়েছি, আপনাদের জন্য কিন্তু নয়শো নিরানব্বই টাকায় উনিশশো তিরিশ টাকার প্রোডাক্টটা দিব। তবে কি কি পাচ্ছেন স্ক্রিনশট দিয়ে নেন, প্রতিটা ইন্ডিভিজুয়ালের দাম কিন্তু এটা পড়বে। সে কিন্তু টোটাল নয়শো নিরানব্বই টাকায় কিন্তু কি প্রোডাক্টগুলো পাচ্ছে আমি একটু দেখাই। এবার কিন্তু খুবই সুন্দর চমৎকার, প্রথমে কিন্তু এই ট্রায়াঙ্গেল ওয়াল শেপ, তিনটা ট্রায়াঙ্গেল ওয়াল শেপ কিন্তু সে নিয়েছে। এটা কিন্তু বোথ সাইড টেপ লাগানো আছে, আপনার দেয়াল ড্রিল করার কোনো রকম চান্স নাই, কোনো ভয়ও নাই, কোনো সমস্যাও নেই। এবং হচ্ছে এরপরে যেটা অর্ডার করছে সেটা কিন্তু ভাই দেখতে পাচ্ছেন বাবুই পাখির বাসা লাইটিং সহ তিনটা মুডে জ্বলবে। এই ব্যাটারি কিন্তু দিয়ে দিব এবং দুইটা কিন্তু বাবুই পাখির বাসা আছে যেগুলো মধুর আলোচনায় ব্যস্ত, এবং হচ্ছে একটা লতার ঝাড় রয়েছে, একটা বাবুই পাখির বাসা লাইটিং সেট সহ দুইটা পাখি সহ এবং একটা লতার ঝাড় রয়েছে, একেবারে ন্যাচারাল মানি প্লান্ট লতার ঝাড়, যেটা কিনা ইতিমধ্যে আমাদের পেজে ভাইরাল। সো সেটা কিন্তু আপনারা দেখেছেন। এ দেখতে পাচ্ছেন সেট আপ করলে এটা যদি শুধু ইন্ডিভিজুয়াল নিতে চান ছয়শো পঞ্চাশ টাকা, কিন্তু আমাদের থেকে যদি এক পিস নিতে চান সেক্ষেত্রে পাঁচশো আশি টাকা লাস্ট প্রাইস, পাঁচশো আশি টাকা যদি সিঙ্গেল নিতে চান। এরপর কি আছে, এরপর আরেকটা অনেক সুন্দর একটা জিনিস আছে, সেটাও কিন্তু একটা লাইটিং লতা। যেহেতু সে বাসায় দেয়াল ডেকোরেশনের জন্য ভাবছে, সেজন্য কিন্তু এই প্রোডাক্টগুলো কিন্তু তার জন্য খুবই সুন্দর হয়েছে। সে কিন্তু অনেক ডিমান্ড করেছে এই প্রোডাক্টগুলো দেওয়ার জন্য। এবং উনিশশো তিরিশ টাকা প্রোডাক্ট মাত্র নয়শো নিরানব্বই টাকা আপনারাও পাবেন। যেহেতু আমি তাকে দিয়েছি, আপনারা দোষ করছেন কি কি আপনারাও কিন্তু পেয়ে যাবেন। এই লাইটে কিন্তু তিনটা মুড রয়েছে, একটা হচ্ছে গিয়া ফাস্ট, একটা স্লো অ্যান্ড একটা স্ট্যান্ড আপ। এই তিনটা মুডে অলমোস্ট সেভেন ফিট কিন্তু এই লাইটের কিন্তু হাইট হয়ে যাবে লতা লাইট সহ। এবং এই ওয়াল প্লান্টার নিচে শুধু ঝুলিয়ে রাখবেন, এই জন্য কি ফুল লাগবে না। আমাদের sajghor one two ওয়ানের ফ্লাওয়ার মাত্র পঞ্চাশ টাকা পার পিস যদি কেউ নিতে চান ইন্ডিভিজুয়ালি। এই তিনটা ওয়াল প্লান্টারে তিনটা ফুল যাবে, স্ক্রিনশট নিয়ে রাখেন। ফুলগুলো কিন্তু খুবই ছোট ছোট এবং হচ্ছে খুবই ইউনিক, খুবই কিউট। এগুলো তিনটা ওয়াল প্লান্টারের সাথে, এই তিনটা ওয়াল প্লান্টারের সাথে তিনটা ফুলের টপ যাবে। আর কি যাবে, আরও তো আছে, এখনই শেষ নয়। আর একটা আছে আমাদের এই সুন্দর হোম সুইট হোমটা। এই সুন্দর হোম সুইট হোম কি কিসে ঝুলাবেন আমরা, আপনারা হ্যাঙ্গিং করবেন কিসে, এর জন্য কিন্তু একটা ওয়াল ওয়াল ক্লিপ কিন্তু দেওয়া আছে, সম্পূর্ণ চাইনিজ ইম্পোর্টেড। এটা কিন্তু এক কেজি দেড় কেজি ওয়েট নিতে পারে। এবং আর একটা ওয়াল ক্লিপ রয়েছে কিসের জন্য, এই বাবুই পাখির বাসার জন্য। এই সুন্দর প্যাকেজটা একত্রে যদি কেউ নিতে চান মাত্র তিন দিনের জন্য ষোলো জন মানুষ পাবেন। অনলি ষোলো জন মানুষকে দিব শুধুমাত্র এই ভালোবাসার জন্য, যে মাত্র ষোলো জনকে গিফট হিসাবে। এটা it's not a combo package, এটা হচ্ছে আপনার জন্য একটা বেস্ট একটা গিফট। সো এই কম্বো প্যাকেজটা টোটালি কম্বো প্যাকেজটার নাম দিয়েছে ninety nine, totally ninety nine. আমাদের কম্বো প্যাকেজ নাইনটি নাইন কিন্তু নিলেই পাবেন মাত্র নশো নিরানব্বই টাকায়। এই সুন্দর প্রোডাক্টগুলো আমি আবারও দেখাই দিচ্ছি এক পলকে।
কি কি যাবে আমি প্যাকেট করে কিন্তু আজকে তাকে পাঠিয়ে দিব। এই দেখতে পাচ্ছেন একটা সাত ফিট লং একটা ফেরি লাইট সহ এরকম সুন্দর একটা লাইট লতা, এটা চার পাঁচটা ডিজাইন হবে, যে কোনো ডিজাইন যেতে পারে। এবং দেখতে পাচ্ছেন একটা লতার ঝাড়, এটা কিন্তু আপনি নিজেই সেট আপ করতে পারবেন। একটা সুন্দর লতার ঝাড় যাবে। দেন হচ্ছে বাবুই পাখির বাসা লাইটিং সহ, দুইটা বাবুই পাখি সহ যাবে এরকম সুন্দর। দেন একটা home sweet home wall clip কিন্তু সহ যাবে। এবং এরকম তিনটা ওয়াল প্লান্টার যাবে, ট্রায়াঙ্গেল ওয়াল শেপ যেটাকে বলে, তিনটা ট্রায়াঙ্গেল ওয়াল শেপ যাবে। এবং এরকম সুন্দর তিনটা ফুলের টব কিন্তু যাবে। এবং এর সাথে কি যাবে? এর সাথে যাবে স্পেশাল এই বক্সটা। অনেকে কিন্তু আপনার বক্সে অন্য বক্সে নর্মাল বক্সে প্রোডাক্ট দেয়, প্রোডাক্ট কিন্তু ভেঙে যায়। এবং <clears throat> আপনার ওয়াল ক্লিপ তো ডেফিনেটলি থাকছে। অনেকে কিন্তু প্রোডাক্ট ভেঙে যায়, কিন্তু আমাদের কিন্তু প্রিমিয়াম টাইপের একটা এই বক্স কিন্তু আমাদের প্রায় আঠাশ টাকা তিরিশ টাকা করে একটা বক্স নিতে হয়, সেই বক্সটা কিন্তু আপনাদের যাচ্ছে। এবং মজার বিষয়, যদি এই প্যাকেজটা কেউ অর্ডার করে আমাদের এই ভিডিওটি শেয়ার করে অর্ডার করেন, একটা ফুলের টপ টোটালি ফ্রি পাবেন। এবং এই ভিডিওটা সর্বোচ্চ শেয়ারকারী কিন্তু এরকম একটা ফুলের টপ, এরকম একটা প্যাকেজ কিন্তু পেয়ে যাবেন। টোটাল তিনজনকে তিনটা প্যাকেজ দেবো, ফার্স্ট সেকেন্ড থার্ড। এবং এই ভিডিও দেখে যে যে অর্ডার করবেন সবাই কিন্তু এই ডিসকাউন্ট প্রাইস নয়শো নিরানব্বই টাকায় পেয়ে যাবেন। তবে দুইটা যদি কেউ অর্ডার করেন, দুইটা package full Bangladesh home delivery charge free. এবং তিনটা যদি অর্ডার করেন, তিনটার সাথে তিনটা টব আরও গিফট পেয়ে যাবেন। সো এই সুন্দর বুঝে শুনে অর্ডার করেন, বেশি দেরি নেই, মাত্র ষোলো জন অর্ডার করতে পারবেন, অনলি ফর তিন দিনের জন্য। আসসালামু আলাইকুম।